হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবারও একটি lifestylevlog নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তবে আজকের ব্লগটি আমি বিকেল থেকে শুরু করেছি আর কি। আগের দিন বিকেল থেকে শুরু করে পরের দিন দুপুর পর্যন্ত কী কী করলাম তা নিয়ে আজকে আমার ভিডিওটি সাজিয়েছি আর কি। আর আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অনেকে বুঝতে পেরেছেন, মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে বুদ্ধি করে সংসার চালিয়ে যেভাবে প্রতি মাসে মোটা অঙ্কের টাকা জমাই তাই আজকে আপনাদের মাঝে আর কি শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আমি বিকেলবেলা আর কি একটু বাজারে গিয়েছিলাম প্রায় সন্ধ্যার আগ মুহূর্তে। তো বাজার থেকে যা যা নিয়ে এসেছে তাই একটু আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে আর কি আমি ড্রাগন ফল, আমড়া, তারপরে ডিম, ডাল আর তেল শেষ হয়ে গিয়েছিল বাস মানে বাসার, তো সব কিছু নিয়ে এসেছি আর কি। এই যে ডাল, ডিম, আমড়া আর আমার মেয়ের পছন্দের আর কি ড্রাগন ফল। তো তো এদিক দিয়ে এক এক করে আর কি বাজারগুলো গুছিয়ে নিয়েছি। তো এখন চলে এসেছি মেয়ের জন্য একটা ফল কেটে নেব। তো মেয়ে, আমার মেয়ের কিন্তু অনেক পছন্দের ফল হচ্ছে ড্রাগন, তো তার জন্য আর কি মেয়েকে এখন ফলটা কেটে দেবো। তো ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আমার দুষ্ট মিষ্টি আপুরা এত সুন্দর সুন্দর করে কমেন্টস করে যেন আমি একটা নতুন নতুন ভিডিও বানাতে আরও বেশি আগ্রহ হই। আপুদের কমেন্টগুলো পড়লে আমার মনটা অনেক বেশি ভরে যায়। তো আপু, তোমাদের কমেন্টগুলো পড়লে আমার অনেক বেশি ভালো লাগে। তাই আবারও বলছি, যারা আমার ভিডিও দেখো সবাই একটা একটা করে কমেন্ট করে যাবা। তো এদিকে আর কি ফলটা কেটে নিয়েছি। তো এখন আর কি আমি আমার মেয়েকে দিয়ে দিয়েছি। তা আসলে আমরা যারা মধ্যবিত্ত চাইলেই তো আসলে আহামরি অনেক কিছু করতে পারি না, তাই হচ্ছে মেন কথা। তো এটা ছিল একদম পরের দিন সকালবেলার ভিডিও আর কি। তো এখানে আজকে গিম দিয়ে মানে ঘি দিয়ে আর কি ডিম টোস্ট করে নেব। যদিও ডিম দিয়ে করব না ভেবেছি, ডিমের গন্ধটা আমার কাছে এত বেশি খারাপ লাগে কি বলবো, যার কারণে ভাবলাম যে ঘি দিয়ে আর কি আজকে এই যে ডিম টোস্টটা করে নিই আর এক কাপ চা করে নেব, তা দিয়ে আমার সকালে নাস্তা হয়ে যাবে। আর ছেলে যেহেতু এক্সাম চলছে, ছেলে কিন্তু অলরেডি সকালবেলা নাস্তা খেয়েই চলে গিয়েছে। তো এখন আমি আর আমার মেয়ের খাবারটা আর কি রেডি করে নেব। তো এখানে দুইটা টোস্ট আর কি, মানে ব্রেড টোস্ট করে নিয়েছি ঘি দিয়ে ভেজে, এক কাপ চা করে নিয়েছি। আর এখানে এই তো ড্রাগন ফলটা কেটে নিচ্ছিলাম আর কি। তো যাই হোক, চলে আসি ভিডিওর মূল টপিকে। আসলে আমরা যারা মধ্যবিত্ত চাইলেই কিন্তু আসলে আহামরি অনেক কিছু করতে পারি তা না, শুধুমাত্র একটু বুদ্ধি খাটিয়ে সংসার চালিয়ে সংসার থেকে প্রতি মাসে একটু একটু করে টাকা জমিয়ে কিন্তু একটা সময় মানে আমরা মোটা অঙ্কের একটা টাকা বা হাজার হাজার টাকা কিন্তু জমাতে পারি, শুধুমাত্র একটু বুদ্ধি খাটালেই। আমি কিন্তু সংসারের প্রতিটি খাত থেকে একটু একটু করে টাকা পয়সা জমানোর চেষ্টা করি বা টাকা সেভ করে চলার চেষ্টা করি। আর যেই টাকাগুলো আমি সেভ করি সেই টাকাগুলো কিন্তু আমার ভবিষ্যতের কথা চিন্তা করে এক টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা যখনই যাই পারি না কেন তাই আর কি আমি একটু একটু করে টাকা পয়সা সঞ্চয় করার চেষ্টা করি। আসলে সঞ্চয় প্রতিটা মানুষেরই সঞ্চয় করা উচিত। এই পৃথিবীতে যার টাকা আছে তারও টাকার প্রয়োজন, যার টাকা নেই তারও কিন্তু টাকার প্রয়োজন। যার আছে সে আরও চায়, আর যার নাই সে তো আরও বেশি চায়। আমি মনে করি কি প্রতিটা মানুষের জীবনেই হচ্ছে টাকাই হচ্ছে সকল শান্তির মূল। আবার দেখবেন টাকাই কিন্তু সকল অশান্তির মূল। টাকা না থাকলে এই পৃথিবীতে কোনো কিছুই সম্ভব না। টাকা আছে আপনার কাছে, আমার কাছে, সব কিছুই সম্ভব। কথায় আছে টাকা থাকলে নাকি মাটির মূর্তিটাও নাকি হাঁ করে। তো এই বর্তমান সময়ে এসে টাকা পয়সা ছাড়া একটা মানুষ চলাফেরা করা মানে অনেক বেশি টাফ ব্যাপার। আমি মনে করি কি আমাদের প্রতিটা গৃহিণীর এই হিসাবই হয়, বুদ্ধি করে সংসার চালিয়ে একটু একটু করে যায় যা পারি না কেন, মানে সংসার খরচটা যেন খুব কমিয়ে সংসার থেকে সব কিছু বাড়িয়ে খরচ বাঁচিয়ে যেন একটু একটু করে টাকা পয়সা সঞ্চয় করি। আর সেই টাকাগুলো কিন্তু একটা সময় দেখবেন বিপদের দিনে অনেক বেশি বড় বন্ধু হবে বা মোটা অঙ্কের একটা টাকা হবে। আমি কিন্তু প্রতি মাসে আমার সংসার খরচ থেকে একটু একটু করে টাকা জমিয়ে প্রতি মাসে কিন্তু একটা মানে হাজার হাজার টাকা পয়সা জমাতে পারি ইনশাল্লাহ। বেশি টাকা না জমাতে পারি, হাজার টাকা হলেও জমাতে পারি। যদি দেখা গিয়েছে এই হাজার টাকাগুলো যদি প্রতি মাসে হিসাব করেন বারো মাসে, তাহলে কিন্তু প্রায় অনেকটা মোটা অঙ্কের টাকা হয়ে যায়। আসলে আপনারা হয়তো অনেকেই জানেন আমার ছেলে কিন্তু মাদ্রাসায় পড়ে। তো আমার ছেলে যেহেতু মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় কিন্তু একটা বাচ্চার খাওয়া দাওয়া থেকে শুরু করে থাকা যদি দিয়ে দিই তাহলে কিন্তু অলরেডি আমার পাঁচ হাজার টাকা চলে যায়। আমি কি করেছি, এখানে একটা বুদ্ধি খাটিয়েছি। তো আমার ছেলে যে মাদ্রাসায় পড়ে ওই পড়া বাবদ মাত্র আমি দুই হাজার টাকা দিই। আর বাসা থেকে কিন্তু আমি একটু বুদ্ধি করে কষ্ট করে আর কি রান্না করে তারপর তাকে প্রতিনিয়ত তিন বেলা বাসা থেকে খাবারটা দিয়ে আসি আর কি। এতে করে কিন্তু আমার যে বাকি তিন হাজার টাকা, এই তিন হাজার টাকা কিন্তু আমার আর প্রয়োজন হয় না। তো ওর মাদ্রাসায় অন্য বাচ্চাদেরকে যারাই পড়ে পাঁচ হাজার টাকা করে লাগে, আমার কিন্তু পাঁচ হাজার টাকা থেকে মাত্র দুই হাজার টাকা দিয়ে দিলেই চলে। তা থেকে কিন্তু প্রতি মাসে আমি তিনটা হাজার টাকা কিন্তু সেভিং করতে পারি। তো আমি এভাবেই করে কিন্তু প্রতি মাসে হাজার হাজার টাকা পয়সা জমাই। তো আসলে এই হাজার হাজার টাকাগুলাই কিন্তু একটা সময় দেখবেন বছর শেষে অনেকটা মোটা অঙ্কের টাকা পয়সা হিসেবে জমা হয়ে যায়। আমরা যদি একটু বুদ্ধি খাটাই, অলসতা না করি, একটু কষ্ট করে, নিজে হয়তো একটু কষ্ট করি, তারপরেও ছেলেমেয়েরা ভালোর জন্য, ভালো খাবারের জন্য পুষ্টিকর খাবার পাবে সেই কথাটা ভেবে একদিক দিয়ে আপনার টাকা পয়সা সেভিং হবে, সেই কথাটা ভেবে একটু কষ্ট করে হলেও কিন্তু যাদের বাচ্চা মাদ্রাসায় পড়ে তারা চাইলে কিন্তু আসলে বাচ্চাদেরকে বাসা থেকে খাবারটা দিয়ে আসতে পারেন। আবার দেখা গিয়েছে আমরা অনেকে আছি সকালবেলা ঘুম থেকে অনেক বেশি অলসতা করি। আমি কিন্তু কখনো এই অলসতাটা করি না। আমি কি করি, আগের দিন রাতের বেলায় আর কি নাস্তাগুলো রেডি করে তারপরে যেমন দেখা গিয়েছে ফ্রোজেন পরোটা বা রুটি করে রেখে দিই। এতে করে সকালবেলা ঘুম থেকে উঠে খুব তাড়াহুড়ো করে আমার ছেলেকে যদি দুইটা ডিম আর একটা ডিম বা দুইটা পরোটা ভেজে দিই, তা খেয়ে কিন্তু খুব সে অনায়াসেই কিন্তু স্কুলে চলে যায়। তা এতে করে কিন্তু আমার সকালে নাস্তাটা আর কিনতে হয় না, তা থেকে কিন্তু আমার অনেকটা টাকা পয়সা সেভিং হয়। আর সেই সেভিংয়ের টাকাগুলো কিন্তু আমি প্রতি মাসে জমা করতে পারি। আর সেই মোটা সেই প্রতি মাসে জমানো টাকা কিন্তু হাজার হাজার টাকায় কিন্তু রূপান্তরিত হয়। তারপরে আবার দেখা গিয়েছে আমি কিন্তু অনেক আপুরা হয়তো জানেন যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন, প্রতি মাস মাসে বা সপ্তাহে কিন্তু আমি সাপ্তাহিক একটা বাজার করে থাকি। প্রতি সপ্তাহে একদিন আর কি আমাদের এখানে হাট বসে, তো এই হাটের দিন আমি মাসে একদিন সরি মানে হাটের দিনই শুধু একবার বাজার করি আর কি, যত মানে সংসারের কাঁচা বাজার লাগে। তো সেই হাটের দিন বাজার করলে দেখা গিয়েছে যে বাজারের দিন যদি আমরা বাজার করি এতে করে কিন্তু মানে অনেকটা টাকা পয়সা কিন্তু কম টাকা খরচ হয়। যেই তরকারিগুলো অন্যান্য সময় কিনতে গেলে পাঁচশো থেকে এক হাজার টাকা খরচ হয়, সাপ্তাহিক বাজারের দিন মানে করতে গেলে কিন্তু তা থেকে একশো থেকে দুশো টাকা কিন্তু আমার সেভ হয়। এভাবে করে আর কি আমি সবসময় বুদ্ধি খাটিয়ে চলি। তারপরে আবার দেখা গিয়েছে যে আমরা আসলে অনেকে বাহিরের ফাস্ট ফুড জাতীয় খাবারটা খেতে অনেক বেশি পছন্দ করি। অনেকের বাচ্চারা কিন্তু বাহির থেকে বিকেলের নাস্তাটা অনেকে কিনে আনেন, বাহির থেকে কিনে এনে সব ফ্যামিলির মানুষদের দেন। কিন্তু আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার বাচ্চাদেরকে অলসতা না করে একটু বুদ্ধি খাটিয়ে প্রতিদিন বিকেলবেলা আর কি বাসায় নাস্তা তৈরি করে দিতে। এতে করে কিন্তু দেখা গিয়েছে বাচ্চারা কিন্তু সঠিক একটা পুষ্টিমান খাদ্য পায়। এতে করে কিন্তু আপনার অনেকটা টাকা পয়সা কিন্তু সেভিং হয়। আর সেই সেভিংয়ের টাকা পয়সাগুলো কিন্তু আপনি ভবিষ্যতের কথা হিসেবে চিন্তা করে রাখতে পারেন। আমি কিন্তু মাস শেষে অনেক হাজার হাজার টাকা পয়সা জমাতে পারি। সেই হাজার হাজার টাকাটা কিন্তু একটা সময় চিন্তা করে দেখেছি বছর শেষে কিন্তু একটা মোটা অঙ্কের টাকাতে রূপান্তরিত হয়, যেগুলো দিয়ে কিন্তু আমি দেখা গিয়েছে আমার বড় বড় স্বপ্নগুলো বা ছোট ছোট থেকে শুরু করে বড়, আমরা যারা গৃহিণী আছে তাদের শখের জিনিসগুলো কিন্তু সবসময় কেনাকাটা করতে পারি। আসলে আমরা যদি মধ্যবিত্তরা একটু বুদ্ধি খাটিয়ে হিসেব করে আর একটু ধৈর্য নিয়ে কষ্ট করে পরিশ্রম করে যদি চলি, তাহলে এতে করে দেখবেন প্রতিটা গৃহিণী কিন্তু সংসার খরচ থেকে অনেক টাকা পয়সা কিন্তু আসলে জমাতে পারেন। আবার দেখা গিয়েছে আমি কিন্তু ভাড়া বাসা থাকার পরও কিন্তু আমি মুরগি পালন করি। অনেক আপুরা হয়তো দেখেছেন, অন্য অন্য ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম আমার মুরগির পাড়া ডিম বা মুরগি। আসলে আমি যেই জায়গায় থাকি এটা হচ্ছে পাঁচতলা আর কি, আমি নিচতলা একদম ফার্স্ট ফ্লোরে থাকি। তো এখানে কিন্তু অনেক আশেপাশে অনেক খালি জায়গা আছে। তো অনেক বাড়িওয়ালারা বা ভাড়াটিয়ারা দেখলাম যে এখানে মুরগি পালন করে। তো তার জন্য ভাবলাম আমি যেহেতু নিচতলায় থাকি তাহলে আমিও কয়েকটা মুরগি পালন করি। তো আমি যেখান থেকে মুরগিগুলো পালন করি বিশ্বাস করেন আমার মাশাল্লাহ মানে অনেকগুলা কিন্তু বাচ্চা দেয় মুরগিগুলা। তো বাচ্চা দেওয়ার পরে বাচ্চাগুলা যখন বড় হয় সেগুলো কিন্তু আমি খেতেও পারি, আবার দেখা গিয়েছে সেগুলো যদি বিক্রি করি তাতে কিন্তু একটা মোটা অঙ্কের টাকা কিন্তু পাই। মানে কি বলবো, আসলে বলাটা ঠিক না। অনেক সময় আমি দেখেছি ভিডিওতে অনেক কিছু দেখালে কেন জানি আমার ওই জিনিসটা আর হতে চায় না, তো তার কারণে আর কি আমি আর দেখাইনি। বিশ্বাস করেন মাশাল্লাহ আমি কিন্তু এবার অনেক টাকার মুরগি আর কি বিক্রি করতে পেরেছি এবং কি খেতেও পেরেছি। তো আমি কিন্তু প্রায় এক হাজার টাকার মতো মুরগি বিক্রি করেছিলাম এবার, মানে ছোট মুরগির বাচ্চা আর কি। তারপরে আমিও খেয়েছিলাম। তো এই যে এক হাজার টাকা আমাকে কি কেউ দিত বলেন? আমি যদি একটু বুদ্ধি করে কষ্ট না করে চলতাম, আমার মুরগির বাচ্চাগুলো যদি না বিক্রি করতাম তাহলে আমি এক হাজার টাকা কখনো কিন্তু আসলে সেভিং করতে পারতাম না। আর সেই সেভিংয়ের টাকাটা কিন্তু আমি সবসময় জমিয়ে রেখে দিই। আমার ইনকামের টাকা বলেন বা আমার পরিশ্রমের টাকাগুলো কিন্তু আমি সংসারে কোনো কাজেই লাগাই না, আমি সবসময় ভবিষ্যতের কথা চিন্তা করেই রেখে দিই। আবার অনেক আপুরা হয়তো জানেন আমি যে টেলারি কাজ মানে টেলারি কাজ আর কি, সেলাই কাজ আর কি মোটামুটি পারি টুকটাক। তো টুকটাক সেলাই কাজ করার পর যে টাকাটা পাই সেই অ্যামাউন্টটাও কিন্তু আমি ভবিষ্যতের জন্যই জমা করি। আসলে ভবিষ্যৎ এমন একটা জিনিস, মানে মানুষের বৃদ্ধকালের জন্য হলো এটা কিন্তু খুঁটি হয়ে দাঁড়ায়, বিপদের দিনে হলো বন্ধুর মতো কিন্তু খুঁটি হয়ে দাঁড়াবে। আপনি চিন্তা করে দেখেন, আপনি যখন বিপদে পড়বেন আপনার আশেপাশে অনেক বন্ধুবান্ধবরাই কিন্তু তখন আপনাকে অনেকটা অ্যাভয়েড করে চলবে এবং কি আপনাকে চিনবেও না। আসলে বিপদের দিনও কেউ কারো হয় না। তো বিপদের কথা চিন্তা করে যদি আমরা এই টাকাগুলো কিন্তু বিভিন্ন পদে যদি সংসার খরচ থেকে একটু একটু করে টাকা বাঁচিয়ে বুদ্ধি করে পরিশ্রম করে চলে, এতে করে কিন্তু দেখবেন অনেকটা টাকা পয়সা কিন্তু সেভিং হয়। আর এতে করে এই সেই সেভিংয়ের টাকাগুলো কিন্তু আমরা বিপদের দিনে বলেন বা নিজেদের ছোট বড় স্বপ্ন ইচ্ছেগুলো কিন্তু পূরণ করতে পারি। তো আমি যেহেতু সাধারণ একজন মধ্যবিত্ত গৃহিণীর বউ, আমি কিন্তু সবসময় বুদ্ধি করে পরিশ্রম করে কিন্তু প্রতি মাসে হাজার হাজার টাকা পয়সা জমাই। আর আমার জমানো টাকা পয়সা দিয়ে কিন্তু আমার সংসারের মানে টুকিটাকি জিনিস কিনি। হয়তো আগের ভিডিওতে তো দেখেছিলেন আমি কিন্তু টাকা জমিয়ে নিজের শখের পাতিলও কিনেছিলাম সংসারের আর কি, সংসারের জন্য পাতিল কিনেছি। এই যে ননস্টিকের পাতিলটা দেখছেন, বিশ্বাস করবেন আপনার ভাইয়ের কাছ থেকে কিন্তু আমি একটা টাকাও নেইনি। আমি কিন্তু এই টাকা জমিয়ে নিজের ইনকামের টাকা দিয়ে তারপরে এই ননস্টিকের পাতিলটাও কিনেছি, তারপরে আবার কিয়ামের একটা বড় পাতিলও কিনেছি, আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আসলে শুধুমাত্র গৃহিণীরাই পারে বুদ্ধি খাটিয়ে সংসার খরচ থেকে টাকা বাটি বাঁচিয়ে প্রতি মাসে হাজার হাজার টাকা পয়সা আর কি সেভ করতে বা সঞ্চয় করতে। আমিও কিন্তু সেই কাজটাই করি। তো এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দুপুরে রান্নাবান্না করে নিয়েছি। তো বাজার থেকে আমরা এনেছিলাম, আমরা মাখাও করে নিয়েছি। তো আজকে দুপুরের মেনুতে ছিল এই যে এখানে পাটায় বাটা আর কি দুই পিস মাছ দিয়ে কাঁচামরিচ দিয়ে ভর্তা করেছিলাম, আর এখানে গরুর মাংস।
শুকনো গরুর মাংস থেতলে পেঁয়াজ দিয়ে বোনা করেছি, আর আগের দিনে ডাল ছিল। আমার কিন্তু এখানে বুদ্ধি খাটানোর পর কিন্তু তিনটা তরকারি হয়ে গিয়েছে। আগের দিনের ডাল আর একটু ভর্তা করেছি, আর জাস্ট গরুর মাংসটা রান্না করেছি। আসলে আমি সব সময় চেষ্টা করি বুদ্ধি খাটিয়ে খাটিয়ে আমার সংসার খরচ কমিয়ে আমি কিন্তু একটু একটু করে টাকা পয়সা সঞ্চয় করার জন্য, যেগুলো কিন্তু আমার ভবিষ্যতের দিনে অনেক বেশি বা বিপদের দিনে অনেক বেশি কাজ কাজে লাগবে। এই পৃথিবীতে টাকা ছাড়া সব কিছুই অমূল্যহীন, মূল্যহীন। টাকা নাই যার তার কাছে কোনো কিছুই নাই, আর টাকা আছে যার কাছে তার কাছে দেখবেন এই পৃথিবীতে সর্বসুখের অভাব হয় না। এখন বর্তমান সময়ে এসে টাকা দিয়েই কিন্তু মানুষ সুখটাও কিন্তু কিনে নেয়। পৃথিবীতে যার কাছে টাকা নাই তার চেয়ে কপাল পোড়া বা অবাগা আমি মনে করি এই পৃথিবীতে কেউ নেই। কারণ সে পৃথিবীতে যেখানেই যাক না কেন মানুষের কাছ থেকে শুধু অবহেলা আর দুঃখই পাবে। তো যাই হোক, মানে এটা ছিল একদম বিকেলবেলা। হঠাৎ করে দেখলাম যে আমার প্রেশারটা অনেক বেশি কমে গিয়েছে, যার কারণে আর কি এখানে একটা স্যালাইন মানে গুলিয়ে নিচ্ছিলাম। তো স্যালাইনটা খেয়ে নেব। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আর সবাই আমার জন্য অবশ্যই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।